যখন দেশের বড় বড় নেতারা সামান্য অসুস্থ হলেই উড়াল দেন বিদেশে, তখন এক চিকিৎসক, এক রাজনীতিবিদ, এক নেতা ঘোষণা দেন, আমি এদেশেই বাঁচব, এদেশেই মরব। এই বার্তা শুধু একজন মানুষের নয়, এটা এক আদর্শের, এক নতুন রাজনীতির সূচনা। যেখানে সত্য সেখানেই ছত্রিশ J twenty four. চলে আসুন সঠিক বিশ্লেষণে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান একজন চিকিৎসক, একজন নেতৃস্থানীয় রাজনীতিবিদ। তার হার্টে ধরা পড়েছে তিনটি ব্লক। চিকিৎসকের সুপারিশ ছিল তাকে অবিলম্বে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে পাঠানো হোক। কিন্তু কি করলেন ডাক্তার শফিক? তিনি সুস্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, আমি এদেশেই জন্মেছি, এদেশেই চিকিৎসা নেব এবং মাটি ও মানুষের সঙ্গে আজীবন মিশে থাকতে চাই। ডাক্তার শফিকুর রহমানের এই সিদ্ধান্ত শুধু তার ব্যক্তিগত নয়, এটা এক সামাজিক বার্তা, এক অনুপ্রেরণা। যখন দেশের অধিকাংশ রাজনীতিবিদ সাধারণ অসুস্থতায়ও দেশের বাইরে পাড়ি দেন, তখন ডাক্তার শফিকুর রহমান দাঁড়ালেন এক ব্যতিক্রমী উদাহরণ হয়ে। ঢাকার সতেরো আসনে জামায়াত মনোনীত প্রার্থী ডাক্তার এস এম খালেদুজ্জামান তার ফেসবুক পোস্টে বিষয়টি তুলে ধরেন। তিনি জানান, চিকিৎসকদের জোর সুপারিশের পরও ডাক্তার শফিক দেশের বাইরে যাওয়ার প্রস্তাব সরাসরি নাকচ করে দেন। তিনি বলেন, যদি দেশের সব নেতা নিজ দেশে চিকিৎসা নিতেন, তবে একদিন আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থাও সিঙ্গাপুর কিংবা লন্ডনের চেয়ে উন্নত হয়ে যেত। এই কথায় অনেকেই দেখছেন এক নতুন আশার আলো। অনেকে বলছেন, তুরস্কের এরদোয়ান কিংবা মালয়েশিয়ার মাহাতির মোহাম্মদের মতো দেশপ্রেমিক নেতৃত্বের আরেকটি নিদর্শন এদেশে দেখা গেল। ডাক্তার শফিকুর রহমানের এই অবস্থান প্রমাণ করে দেশপ্রেম শুধু মুখের কথা নয়, এটা কাজে দেখাতে হয়, আর তিনি সেটাই করেছেন। আজ যখন আমাদের চোখে দেশপ্রেম অনেকটাই রাজনীতির ফাঁকা বুলি হয়ে উঠেছে, তখন একজন চিকিৎসক নেতা তার জীবন দিয়ে দেখাচ্ছেন, দেশপ্রেম মানে নিজের দেশের মাটিতে দাঁড়িয়ে লড়াই করা, নিজের ভাগ্য এই মাটিতেই গড়া। ডাক্তার শফিকুর রহমান আমাদের মনে করিয়ে দিয়েছেন, নেতৃত্ব মানে শুধু কথা নয়, দায়িত্ব নেওয়া, আর সেই দায়িত্ব পালনের উদাহরণ হয়ে থাকবেন তিনি। এই কি সেই নতুন রাজনীতির শুরু? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি শেয়ার করুন, যেন সত্যের এই আলো আরও দূরে পৌঁছায়।